আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে বসে সুস্বাদু ও সহজ উপায়ে মুরগির রান্নার কারি তৈরি করবেন। এটি খুবই অল্প সময়ে তৈরি করা যায় এবং খেতে অসাধারণ। আর আজকের এই ভিডিওতে আমি ধাপে ধাপে দেখাবো মুরগির রানের কারি তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া। নতুন রাঁধুনিদের জন্য এটি খুবই সহজ একটি রেসিপি। এই কারি গরম ভাত, রুটি, পরোটা বা পোলাওয়ার সাথে দারুণ মানিয়ে যায়। তো চলুন কিভাবে মুরগির পা বা মুরগির রান কারিটা তৈরি করেছি সেটা দেখে নিই। তো প্রথমেই আমি এই যে দেখুন চারটা মুরগির রান এভাবে ভালো করে ধুয়ে এভাবে কেটে নিয়েছি। এই যে দেখুন এভাবে আবার মাঝে মাঝে একটু একটু করে কেটে নিয়েছি, এতে মশলাটা ভালো করে এই মাংসের ভিতরে ঢুকে যাবে। আর নিয়েছি বড় সাইজের একটা আলু, এই যে কেটে ধুয়ে নিয়েছি।
আলুগুলো এই যে দেখুন এভাবে কেটে ধনে পাতা মশলা, এখানে পেঁয়াজ,
ধনে পাতা নিয়েছি, গরম মশলা বাটা, আদা রসুন পেঁয়াজ আর বাদামের পেস্ট, আর নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ চিড়ে নিয়েছি কাঁচা মরিচ, আর নিয়েছি টমেটো পেস্ট করে।
কাঁচামরিচ। এখন এগুলো
এখন এগুলো সব এক পাশে রেখে দেবো। দিয়ে প্রথমেই মুরগির রানটা ভালো করে ম্যারিনেশন করে নেব। এক চামচ লবণ দেব
মাংসটা করে নেব।
আর এক চামচ হলুদ। হলুদ আর লবণ দিয়ে ভালো করে এভাবে মেখে নেব। এই যে দেখুন হলুদ আর লবণ দিয়ে এভাবে ভালো করে মেখে নিয়েছি। এরপর আলুটাও আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। এই যে দেখুন আলুটাও লবণ আর হলুদ দিয়ে এভাবে মেখে নিয়েছি। এখন চলে যাব চুলোয়। চুলোয় আমি একটা পাতিল দিয়ে দিয়েছি আর এই পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। এই যে দেখুন তেলটা ভালো করে গরম করে নেব, তা না হলে কিন্তু মাংসটা ভাজা হবে না, মাংসটা ভেঙে যাবে। এই জন্য অবশ্যই তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই মুরগির রানগুলো দিয়ে দেব। এই যে এক এক করে চারটে রানই আমি এখন দিয়ে দেব। দিয়ে রানটা ভালো করে ভেজে নেব। এখন এই রানটা দিয়ে কিন্তু সাথে সাথে উল্টানো পাল্টানো যাবে না, পাঁচ মিনিট এভাবে ভেজে নিতে হবে। চুলোটা এখন মিডিয়াম আঁচে দিয়ে পাঁচ মিনিট আমি এভাবে ভেজে নেব। পাঁচ মিনিট পর এই যে দেখুন এখন উল্টাইয়ে দেব। এই যে এই পিসটা কিন্তু ভাজা হয়ে গেছে।
এখন সব রানগুলো এভাবে উল্টে দিয়েছি। উল্টিয়ে দিয়ে অপোজিটও পাঁচ মিনিট এভাবে ভেজে নেব। এই যে দেখুন, পাঁচ মিনিট পর এই মাংসটা ভাজা হয়ে গেছে। এখন উঠাই নেব। এই যে দেখুন, খুব সুন্দর করে ভেজে নিয়েছি, ভাজাটা হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠাই নিয়েছি। এখন এই একই তেলের ভিতরে আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। এই যে দেখুন, আলুগুলো দিয়ে এভাবে দুই মিনিট ভালো করে ভেজে নেব। এই যে দেখুন, আলুগুলো ভাজা হয়ে গেছে, উঠাই নেব। এখন এই তেলের মধ্যে আরো অল্প একটু তেল দিয়ে দেব। এরপর ফোড়নের জন্য দেব একটা তেজপাতা, তেজপাতাটা মাঝখান থেকে কেটে দেব। আর দেব একটা শুকনো মরিচ। এরপর দেব একটা এলাচ আর একটা ডালচিনি। এরপর দেব এক চামচ গোটা জিরে। এখন এই মশলাগুলো হালকা করে একটু ভেজে নেব। এরপর দেব এখানে দুইটা কাঁচা মরিচ মাঝখান থেকে চিড়ে আর দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটা এভাবে তেলের সাথে ভালো করে একটু ভেজে নেব। এরপর দেব আদা, রসুন, পেঁয়াজ আর বাদামের পেস্ট। এখন দেব গরম মশলা বাটা। এখন সব উপকরণগুলো ভালো করে একটু ভেজে নেব। আদা, রসুন, পেঁয়াজ, বাদাম আর গরম মশলার কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত ভাবে ভেজে নেব। এরপর দেব টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়েও ভালো করে একটু ভেজে নেব। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নেব। এরপর এখানে শুকনো মশলা অ্যাড করব। স্বাদ অনুযায়ী লবণ দেব, এক চামচ হলুদের গুঁড়ো দেব, এক চামচ মরিচের গুঁড়ো দেব, এক চামচ ধনিয়ার গুঁড়ো দেব। এরপর দেব এক চামচ জিরের গুঁড়ো। আর দেব মশলা রাখা বাটিটা ধুয়ে একটু পানি। এখন সব উপকরণগুলো পানির সাথে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ এভাবে ভালো করে কষিয়ে নেব। এখন এ পর্যায়ে এসে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা ভালো করে কষিয়ে দেবো। আর দুই মিনিট এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নিয়েছি। দুই মিনিট পরে যে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এ পর্যায়ে এসে আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে এই যে দেখুন এভাবে ভালো করে মশলার সাথে মিশাই নেব।
এখন এই যে দেখুন, এই পর্যায়ে এসে আমি মুরগির রানগুলো দিয়ে দেব। মুরগির রানগুলো দিয়েও এভাবে ভালো করে মশলার সাথে মেখে নেব। এই যে দেখুন, এভাবে ভালো করে মশলার সাথে মিক্সড করে নিতে হবে। ভালো করে এভাবে মশলার সাথে মিক্সড করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা মিডিয়াম টু লো আঁচে দিয়ে আমি এভাবে কোনো পানি ছাড়াই এই মাংসটা ভালো করে কষিয়ে নেব। মানে মাংসটা একবারে মশলার সাথে ভাজা ভাজা হয়ে যাবে। দুই মিনিট পর ঢাকনাটা উঁচু করে এই যে দেখুন, মাংসটা কিন্তু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু কোনো পানি না দিয়ে এভাবে ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিলে মাংসটা কিন্তু খেতে অসম্ভব মজার হবে। এখানে পানি অ্যাড করব। এই যে দেখুন, আমি এই কাপে দেড় কাপ পানি দিয়ে দেবো। এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, কারণ আমি এই মাংসতে কিন্তু বেশি ঝোল রাখবো না, হালকা হালকা মাখা মাখা ঝোল রাখবো। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলোটা মিডিয়াম আঁচে দিয়ে আমি এভাবে বিশ মিনিট কুক করে নেব। বিশ মিনিট পর ফিরে আসছি। বিশ মিনিট পর এই যে দেখুন, আর এই বিশ মিনিটে কিন্তু আমি আরো দুইবার নাড়াচাড়া করে দিয়েছি। এই যে দেখুন, আমার কিন্তু মাংস রান্নাটা হয়ে গেছে। এই যে দেখুন, দেখতেই পারছেন আমার এই মুরগির পায়ের কারিটা হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে আমি একটু টমেটো কুচি দিয়ে দেবো। এরপর দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিও উপরে এভাবে ছিটিয়ে দেবো। এই যে দেখুন, এখন এই মাংসটা পারফেক্টলি রান্না করা হয়ে গেছে। এখন চুলো থেকে নামিয়ে নেব। এই যে দেখুন, আমি কিন্তু খুব বেশি ঝোল রাখিনি, মাখা মাখা ঝোল রেখেছি। আর এখানে আলু দেওয়া আছে, তো আরো ঠান্ডা হলে আরো টেনে যাবে। চুলো থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এই যে দেখুন, মাংসের কালারটা কতটা সুন্দর দেখাচ্ছে, আর দেখতে দেখেন কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি আমার এই মুরগির রানের কারি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।